বংশের মধ্যে একটা করে ভূমিদস্যু, ভূমিদস্যু বলবো না আমি, ভূমিচোর বলবো আর কি। আল্লাহ ফেরেশতাকে বলবে ওনাকে লাথি মেরে জাহান্নামে নিক্ষেপ করো। বিসমিল্লাহির রহমানির রহিম। ডিয়ার অডিয়েন্স, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে এমন একটা বিষয় শেয়ার করব, যে বিষয়টা আমাদের গ্রামে টাউনে মহামারী আকারে ধারণ করতেছে, সেটা হচ্ছে সীমানা। এই যে আপনারা দেখতে পাচ্ছেন চতুর্দিকে ওয়াল। দীর্ঘ পঁচিশটা বছর ধরে আমরা এই ভিটা মাটিতে ছিলাম না। পঁচিশ বছর পরে এসে আব্বার ইচ্ছে হয়েছে এখানে একটা ঘর নির্মাণ করবে। তো আমি আব্বাকে বলি যে ঘর নির্মাণ করার আগে সীমানাটা ঠিক করে নেওয়ার। তো আমাদের দক্ষিণ পাশে হচ্ছে আমাদের রক্ত সম্পর্ক আত্মীয়, উত্তর পাশে হচ্ছে আমাদের প্রতিবেশী। তো সীমানা ম্যাপ দেওয়ার সময় দুই পক্ষকে ডাকা হয়, ডাকার পরে সীমানা ঠিক করা হয়। এই যে আপনারা দেখতে পাচ্ছেন, সীমানা ঠিক করার পরও আব্বা কী করছে, দুই ইঞ্চি করে জায়গা ছেড়ে দিয়েছে উত্তর পাশে আর দক্ষিণ পাশে। আর সামনে যেটা রাস্তা দেখতে পাচ্ছেন ওখানে কিন্তু তিন ফুট করে জায়গা ছেড়ে দিয়েছে আব্বা। এটার কারণ হচ্ছে পরে যদি আপনার রোডটা যদি বড় করে তাহলে ওই ওয়ালটা যেন আর ভাঙতে না হয়, এই জন্য আর কি। তা আপনারা জানেন আমাদের যে কারো বংশের মধ্যে একটা করে ভূমিদস্যু, ভূমিদস্যু বলবো না আমি, ভূমিচোর বলবো আর কি। যারা একটু একটু চুরি করে তাদেরকে তো চুরি বলে। এই ভূমিচোর থাকে, সেটা বিটা মাটিতে হোক বা ক্ষেতের জায়গাতে হোক, বিটা মাটিতে তো সীমানা রাত্রেবেলা চুরি করে।
আজামের আরে খাঙ্গারা
আমি ছোটোবেলায় দেখছি, নামটা বলতেছি না আর কি। তো এখন এই যে আপনারা পিছনে দেখতে পাচ্ছেন ওই যে ক্ষেতের জায়গা, এখানে চতুর্দিকে কিন্তু একটা আইল দেওয়া হয়। তো মানুষ কি করে, ওই পাশের মানুষ যদি না থাকে এই আইলটাকে কাটতে কাটতে ছোটো করে ফেলায়, যে মানুষ চলাফেরা করার অনুপযোগী হয়ে যায়।
তুই কোন যাতে না গদবানা দাদা।
তো আমি আপনারা যারা এরকম করেন আপনাদেরকে একটা কথা বলি আমি, যারা ভূমি চোর আর কি, ছোট্ট ছোট্ট করে চুরি করে তাদেরকে তো চুরি বলে।
হুম।
তা আপনারা এই ছোট্ট ছোট্ট জায়গা চুরি করে আপনাদের কি পেট ভরে? এত বড় জায়গা যদি আপনার যদি পেট না ভরে, এই ছোট্ট ছোট্ট জায়গা পেট ভরার তো কোনো মানেই ওঠে না। তার মানলাম ঠিক আছে, আপনার জায়গা বড় করছেন, তা আপনি মরবেন না। আপনি যখন আল্লাহর কাছে গিয়ে হিসাব নিকাশ যখন আপনার কাছে নিবে, যে আপনি তো ওই মানুষের পাওনাটা দিলেন না, যে জায়গা চুরি করছেন, তখন আপনার কাছে তো ওখানে জায়গা জমিন পাবেন না। কোথায়? আহের দুনিয়া বা শেষ বিচারের দিনে। তখন আপনাকে কী করতে হবে? আপনি পৃথিবীতে যে ভালো আমলগুলো করছেন, নামাজ পড়ছেন, রোজা রাখছেন, হজ করছেন, দান করাত করছেন, ওখান থেকে আপনার আমল দিয়ে দিতে হবে। পরে আপনার কি হবে? এই যে আমল নামা শূন্য হয়ে যাবে। শূন্য হওয়ার কারণে আল্লাহ ফেরেশতাকে বলবে ওনাকে লাথি মেরে জাহান্নামে নিক্ষেপ করো। তাহলে লাভটা কী হলো আপনার? আমাদের তো লক্ষ্য এই পৃথিবী না, এই দুনিয়াটা না, এটা তো স্বল্প সময়, আমাদের লং টাইম।
আহের দুনিয়া, যেটাকে আরবিতে বলা হয় আহের দুনিয়া, সেটা তো মরার পরে, সেটা অনন্তকাল, সেটা তো শেষ নাই। তো এই কিছুদিন বাঁচার জন্য এই চুরি চামারি করে কী লাভ? তো আপনারা যদি একটু যদি এটা মাথায় করে এই ভিডিওটা যদি আপনারা যদি দেখে থাকেন, যদি সংশোধন হয়ে যান, ভালো হয়ে যান, এই জন্য আমার এই ভিডিওটা করা। কারণ সবাইকে তো মুখে বলা যায় না, চিঠি দিয়ে বলা যায় না, ফোন করে বলা যায় না। তো এখন একটা এই যে ফেসবুক, এটা হচ্ছে একটা খুবই সুন্দর একটা প্ল্যাটফর্ম, যেখানে আপনি মনের কথা বলতে পারেন।